দেখেন ভিডিও অডিও দাদা, হুম কি এলো দেখেন, ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখেন,
আমি বেটে ছেলে এত হাঁটছি, তুমি বেটে ছেলে হাঁটতে পারো না জি।
আই শালি আই, দেখ তুই কোলে চললে আই.
আমি বেটে ছেলে এত হাঁটছি, তুমি বেটে ছেলে হাঁটতে পারো না জি।
কমেন্ট করবেন।
আই শালি আই, দেখ তুই কোলে চললে আই.
আমি বেটে ছেলে এত হাঁটছি, তুমি।
দাদা, একশো টাকার তেল দাও তো।
আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো এই ভিডিওতে একটা কমেন্টস করে যান, আপনাকে নিয়ে আমি।